ইয়া রাসূলুল্লাহ।
আমার নবী জানে কি জানে না? আমার নবীজি কারবালার এক মুষ্টি মাটি মোবারক হাত মোবারকের মধ্যে নিলেন। আমার নবীজি একবার মাটি মোবারকের দিকে তাকায়, আরেকবার ইমাম হুসাইনের গলার দিকে তাকায়। আল্লাহু আকবার বলেন। আর নবীজির চক্ষু মোবারকের পানি মোবারক ছেড়ে ছেড়ে আমার নবীজি কাঁদতেছে। সাইয়্যিদুশ শুহাদা ইমাম হুসাইন বলেন, নানা ভাই, এমন করে তো আপনি কোনোদিনও কাঁদেন না গো নানা ভাই। জিবরাইল আমিন কি মাটি দিয়া গেল, এই মাটির দিকে তাকায়া কাঁদেন, আমার গলার দিকে তাকায়া কাঁদেন গো। আল্লাহর হাবিব বলেন, ও ইমাম হুসাইন, এই মাটি হইল কারবালার জমিনের মাটি। ইমাম হুসাইন বলেন, নানা ভাই, কারবালা কি আমার একটু বুঝান। আল্লাহর হাবিব বলতেছেন, ইমাম হুসাইন, আমি নবী ইন্তেকালের 61 বছর পরে 61 হিজরিতে কারবালার ময়দানে একটা যুদ্ধ হবে। এই যুদ্ধে টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, ফাগরিওয়ালা, নামাজওয়ালা, রোজাওয়ালা, বেঈমানেরা, মুনাফিক মুসলমানেরা তোমারে গলা কাইটা শহীদ কইরা দিব। ইমাম হুসাইন বললেন, নানা ভাই, আমারে কেন জবাই করবে, কেন শহীদ করবে, আমার অপরাধ কি আমি জানতে চাই। আর আমারে জবাই করলে তাদের কি লাভ? আল্লাহর হাবিব বলেন, ও ইমাম হুসাইন, তুমি যদি কারবালার জমিনে শহীদ হয়ে যাও, তোমার প্রত্যেকটা রক্তের বিনিময়ে, এক এক ফোঁটা রক্তের বিনিময়ে আমার আল্লাহ আমার 70,000 গুনাহগার উম্মতরে মাফ কইরা দিব।
আল্লাহু আকবার।
আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান?
সাইনি
ডান হাত তুলেন, ডান হাত তুলেন, সবাই তুলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শুহাদায়ে কারবালা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ, শুহাদায়ে কারবালা। এখন মুসলমান দুই প্রকার, এজিদি মুসলমান, হুসাইনি মুসলমান। অনেকে নামাজ পড়ে, কপালে নামাজের কালো দাগ আছে, আছে না নাই? এখন সেজদা করার মাসালা হলো আগে লাগবে নাক, পরে লাগবে কপাল। এখন কপালের মধ্যে দাগ আছে, নাকের আপনার নাকের মধ্যে নাই, তাহলে বোঝা গেল এ হলো দাগি মুসল্লি। একই মুসল্লি, দাগি দাগি দাগি।
আছে না নাই? যারা আমার নবীর নূরের তৈরি নূরের নবী মানে না, যারা নবীজিকে হাজির নাজির মানে না, আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা এই কথা যারা মানে না, এরা ওয়াহাবি। এরা কি? ওয়াহাবি। কিন্তু আমি একটা নাম দিতে চাই, নামটা হইল ওয়াবাবি। এরা কি ওয়াহাবি না ওয়াবাবি? তাহলে আজকের পর থেকে আর ওয়াহাবি কি বলবেন? ওয়াহাবি বলবেন না, বলবেন ওয়াবাবি। দেখেন, দাড়ির অভাব নাই, পাগড়ির অভাব নাই, জুব্বার অভাব নাই, তসবির অভাব নাই, নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, শুধু অন্তরে নবী কামলেওয়ালার প্রেমের অভাব। তাহলে বোঝা গেল এরা ওয়াহাবি না, এরা হইল ওয়াবাবি। কথা বলেন ঠিক কি? বড় কষ্ট পাইলাম। এক লোক কিছুদিন আগে দেখলাম একটা গরুর নাম রাখছে তাহিরি, গরুর নাম রাখছে তাহিরি। কিছুদিন পরে আরেক লোকে এক ছাগলের নাম রাখছে শায়েখ আহমদুল্লাহ। কেমন হয়েছে এখন? এই শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের এত বড় একজন আলেম, বিশ্বের বুকে এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের জবাব এই ছাগলের কাছে নাই। কথা কি হাসান মিসা? রাগ করছেন নি আপনারা? এরা প্রশ্ন করে কিভাবে আপনারা জানেন? প্রত্যেকটা আলেম যারা প্রশ্ন করলে পরে কোরআন হাদিসের দলিল দিয়া উত্তর দিবে, ঠিক কিনা? এদেরকে প্রশ্ন যখন করে তখন এরা আপনার উত্তর দেয় এভাবে, নবীজি কি নূরের নবী না মাটির নবী? নবী কি হাজির নাজির না শিরিক? নবীজি কি গায়েব জানে না বেদা? নবীজি কি হায়াতুন নবী না এটা শিরিক? পাইহারি ফতোয়া, পাইকারি প্রশ্ন, পাইকারি উত্তর, আর পাইকারি আলেম, ঠিক কিনা বলেন? আমার নবীজির 63 বছর, 63 বছর আমার দয়াল নবীজির দুনিয়ার বয়স, জাহিরি বয়স, বাহ্যিক বয়স, শরীয়তের বয়স, কিন্তু হাকিকতে প্রকৃতপক্ষে আমার নবী পাকের বয়স কত আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? নবীজির নবুয়ত নিয়ে, নবীজির নবুয়তের দিনক্ষণ বয়স নিয়ে যেই শায়েখ আহমদুল্লাহ সহ তার চেলাফেলারা বিতর্ক সৃষ্টি করে, তাদেরকে আমরা মুসলমান মনে করি? এ বলছে কি নবীজি 40 বছর আগে নবী ছিলেন না, নাউজুবিল্লাহ বলবেন না। এখন আমি দলিল দেই, কুনতু নবী আদম বাইনাল মাই ওয়াত তিন। আল্লাহর হাবিব বলেন আমি নবী তখনও নবী, আদম নবী মাটির সঙ্গে পানির সঙ্গে যখন মিশা ছিল, সুবহানাল্লাহ, আদম নবীর যখন কোনো অস্তিত্ব ছিল না তখনও আমি নবী নবী ছিলাম। আমার নবী সৃষ্টি হইছে আগে, আমার নবী দুনিয়ার জমিনে আগমন করছে পরে। কথা বলেন ঠিক কিনা? তাহলে 40 বছর বয়সে নবুয়ত পাইছে না প্রকাশ করছে? এটা কিন্তু ক্লাস ওয়ার্ডটা আপনার মনে রাখবেন। 40 বছর বয়সে কি আমার নবী নবী হইছেন নাকি নবুয়ত প্রকাশ করেছেন? প্রকাশ করেছেন। আল্লাহর হুকুমে আমার দয়াল নবীজি 40 বছর বয়সে, দুনিয়ার জাহিরি 40 বছর বয়সে নবীজি আল্লাহর হুকুমে নবুয়তটা প্রকাশ করেছেন। পান নাই, উনি তখনও নবী যখন দুনিয়া সৃষ্টির আগেও আমার নবী। কন্যা সুবহানাল্লাহ। আমি বলছিলাম দয়াল নবীজির কথা মনে আছে আপনাদের? আমার নবীজির হাত মোবারকে আছে কারবালার মাটি। কিসের মাটি মুসলমান? ইমাম হুসাইন আমাদের ইসলাম, ইমাম হুসাইন আমাদের নামাজ, ইমাম হুসাইন আমাদের রোজা, ইমাম হুসাইন আমাদের আমল, ইমাম হুসাইন আমাদের জান প্রাণ। কথা বলেন ঠিক কিনা? কারণ ইমাম হুসাইনের পবিত্র রক্তের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি। যার নুন খায় তার গুণ গায়। কথা বলেন ঠিক। এখন কারবালার যুদ্ধে ইয়াজিদি মুসলমান ছিল 22,000, কোন কোন কিতাব লেখছে 82,000, আর আপনার হুসাইনি মুসলমান ছিল 92 জন, কোন কোন কিতাব লেখছে 82 জন, কোন কোন কিতাব লেখছে 72 জন। নারী, শিশু, মুরব্বী, পুরুষ সব মিলিয়ে মাত্র 72 জন। আপনারা বলেন কার দল বড়, ইয়াজিদের দল বড় না হুসাইনের দল বড়? শুনেন, খাঁটির চেয়ে বেজাল বেশি, গরুর বাচ্চার চেয়ে কুত্তা বাচ্চাদের বেশি। কথা বলেন ঠিক কিনা? যারা ইয়াজিদি মুসলমান এরা তো মানুষই হইতে পারে না, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহর হাবিব বলছে, না না ভাই, আমি দোয়া করি গো আল্লাহ যেন তোমাকে ধৈর্য সহকারে শহীদ হওয়ার তৌফিক দান করে। বলেন আমিন। কারণ মাটিগুলি আল্লাহর হাবিব কার কাছে রাখবেন? তখন আমার নবীজির দুইজন বিবি জীবিত ছিলেন জাহিরিয়াতে। একজন হচ্ছে আপনার উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরেকজন হলো আপনার উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন কারবালার মাটি আমার নবী কার কাছে রাখবেন? কার হায়াত কারবালা যুদ্ধ পর্যন্ত আছে আমার নবী জানে কি জানে না?
জানে।
আমার নবী উম্মে সালমাকে ডাকে, উম্মে সালমা রে, আমি আল্লাহর হাবিব তোমার এই মাটি দিলাম, একটা বোতলের শিশির মধ্যে ভরে রাখো, যেদিন দেখবা এই মাটিগুলি লাল হয়ে গেছে, এই দিন মনে করবা গো আমার ইমাম হুসাইন কারবালার জমিনে শহীদ হয়ে গেছে। এখন আমার দয়াল নবীজি যখন মাটিগুলি উম্মে সালমার কাছে দিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকার চেহারাটা মলিন হয়ে গেছে, কালো হয়ে গেছে। আমার নবীজি উম্মতের মুখের কথাও শুনে, মনের কথাও শুনে। সুবহানাল্লাহ বলেন না কেন? কথা কিন্তু আমরা দুই ভাবে বলি, মুখে মুখেও বলি, আবার মনে মনেও বলি। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কয়, এ আয়েশা তুমি রাগ করো কেন? তুমি কি রাগ করছো নাকি মন খারাপ করছো? ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি কি আপনার কাছে লুকাইব? আয়েশা রে বুঝছি বুঝছি রে আয়েশা, কারবালার মাটি তোমার কাছে না দিয়া উম্মে সালমার কাছে দেওয়ার কারণে তুমি বুঝি মন খারাপ করেছো। ও আয়েশা, আমি আল্লাহর হাবিব তোমারে বলি, কারবালা যুদ্ধ পর্যন্ত তোমার হায়াত নাই, উম্মে সালমার হায়াত আছে। তাই উম্মে সালমার কাছে আমি নবী কামলেওয়ালা এই কারবালার মাটি দিয়া গেলাম। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে কে কতদিন বাঁচবে এটাও আমার দয়াল নবীজি জানে। জানাইছে কে?
আল্লাহ।
আল্লাহ জানালে তোর সমস্যা হয় কারণ কি? ঠিক কিনা? ইমানের পক্ষে থাকার কারণে তাহেরিকে অনেকে গালিগালাজ করছে, ঠিক না? আমি আজকের মাহফিলে পরিষ্কার বলে যাই, পরিষ্কার ভাষায় বলে যাই, যারা বলে তাহেরি বাউল এরা আস্তা ফাউল। কথা বলেন, যারা বলবে তাহেরি বাউল এরা হলো আস্তা ফাউল। কথা বলেন ঠিক কিনা? আমার কিন্তু আগে চুল ছিল এরকম লম্বা লম্বা, মনে আসেনি অনেকের আপনাদের? টুপি দাড়ি জুব্বা পাগড়ি করিয়া মুসলমানি, বনের পশু জবাই দিয়া নাম দিলে তার কোরবানি। কাজী নজরুল ইসলাম বলছেন, মনের পশুরে করো জবাই, পশুরাও বাঁচে বাঁচে সবাই। তার মানে উনি কুরবানি করতে নিষেধ করেন নাই, উনি বুঝাইতেছে বনের পশুরে কুরবানি করার আগে মনের ভিতরে একটা পশু আছে, এই পশুটারে আগে কুরবানি করো। কথা বলেন ঠিক কিনা?
আমি একটা বিষয় আপনাদের অবগতর জন্য আমি জানাতে চাই। অনেকে কুরবানির গরু কিনতেছে, ফেসবুকে ছবি তুললা দিতেছে, ঠিক কিনা? কুরবানির গরু কিনতেছে, ফেসবুকে ছবি তুললা ছাড়তাছে, বুঝাইতেছে যে দেখো আমি মালদার পার্টি নাকি। কুরবানি আমরা আপনার করি আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, ঠিক কিনা? মানুষকে দেখানোর জন্য। অতএব কুরবানির গরু কিনবেন, কিন্তু এটা আপনি ফেসবুকে ছবি তুলে এটা আপনি ভাইরাল করবেন না। প্রয়োজন আছে এটা? প্রয়োজন নাই। ইবাদত কার জন্য? আল্লাহ জন্য, রাসূলের জন্য। আমরা জান্নাতের পাগল না, আমরা নবীর পাগল, আমরা মালের পাগল না, আমরা মালিকের পাগল। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি হযরতে বেলাল রে প্রশ্ন করছে, বেলাল তুমি কি আমি নবী কামলেওয়ালা রে চাও নাকি বেহেশত রে চাও? বেলাল কই, ইয়া রাসূলুল্লাহ, আমি বেহেশত চাই না, আমার বেহেশত লাগবে না, আপনি নবী আমার বেহেশত। কোন সুবহান। আপনাদের কি কষ্ট হচ্ছে আপনাদের? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে বেহেশতের মধ্যে আপনি নাই, এই বেহেশতের মধ্যে আমি বেলাল নাই। তার সঙ্গে মহব্বতে আমরা একটু জিকির করব, কষ্ট হবে ইনশাআল্লাহ। তাহলে মহব্বতের সুরে একটু আমরা জিকির করি, আপন আপন মুর্শিদ রে খেয়াল করি, কলবের মধ্যে ধাক্কা মেরে আমরা জিকির করি, আল্লাহ আল্লাহ আল্লাহ। হাত পাকা নাই, হাত পাকা নাই। আল্লাহ আল্লাহ, জবান খোলেন, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমরা রে বানাইছে গো দেওয়ানা। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত মধু গো, আমরা রে কইরা সে জাদু গো। হারাইল কোল বধু কুল হারাইল কোল বধু হইয়া নামের দেওয়ানা, আমরা রে বানাইছে গো দেওয়ানা। মাশাআল্লাহ মারহাবা।
আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কি মহিমা জানে গো, পহরানো দরিয়া টানে ও মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ কি মহিমা জানে গো, পরানো দরিয়া টানে গো, আমারে মরিল প্রাণে, আমারে মা রিল প্রাণে কইলে দুঃখ ফুরাই না, আমারে বানাইছে গো দেওয়ানা। মাশাআল্লাহ মারহাবা।
Allah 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 Allah. Allah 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 Allah.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা প্রেমিক, প্রেমিকদের বড় দুঃখ, বড় কষ্ট। আমরা নবীকে ভালোবেসে মহব্বত করে নবীর দুরূদ শরীফ পড়ে নবীর নামে আমরা চুমা দিয়ে চোখে লাগাই, এইটাও তো এই ওয়াহাবিদের সহ্য হয় না।
ঠিক।
আমার নবীরে আমরা কত ভালোবাসি। নবীজির জুতা ইমানদারের মাথা। ওয়াজ মনে রাখেন, দু একটা ওয়াজ মনে রাখেন, আমার সাথে বলেন নবীজির জুতা, কথা বলেন নবীজির জুতা, ইমানদারের মাথা, নবীজির জুতা, ইমানদারের মাথা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মুসা কালিমুল্লাহ, এই নরম নবী না গরম নবী? কি আপনাদের কি ঘুম ধরছে নাকি? নরম না গরম? স্লোগান দেন, স্লোগান, জজবা নিয়া, ভাব নিয়া, প্রেম নিয়া, এশক নিয়া, নারায়ে তাকবীর।
নারে রিসালাত। এই আওয়াজ আমি মানি না, এই আওয়াজে শোনার মদিনায় যাওয়া যেত না। আর গর্জিয়াস কোনটা আওয়াজ করতে হবে, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দয়াল নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
ওলি আল্লাহ যেখানে, দরগা মাজার যেখানে,
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে,
যাত্রা গান যেখানে,
আমরা নাই সেখানে,
যাত্রা গান যেখানে আমরা নাই সেখানে, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমরা বলি আমিন। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছে আল্লাহ নবী, প্রেম কইরাছে নবী ওলি, খোদার সনে গেছে মিলি গো। ও দেখছে তারা নূরের ছবি পুরা হইছে বাসনা, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। শুনেন, মোহাম্মদ রিজন হুসাইনের জন্মদিন এবং আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আর তাহির হুজুরের আগমন উপলক্ষে যে আজকের এই আলেমদের যে মিলন মেলা, আলেম মানে ফুল, ফুল মানে সুন্দর, ঠিক কিনা? আলেম মানে ফুল, ফুল মানে সুন্দর, কিন্তু এক এক ফুলের এক এক গ্রান। এখানে আমরা ওয়াজ করতে আসি নাই, শুধু আপনার সৌজন্য সাক্ষাতের জন্য আসলাম। খুব ভালো লাগলো। আর এখানে আপনার অল্প সময় কিন্তু ওয়াজ করা যায় না, ওয়াজ করতে ভেজাল লাগে। সময় যদি আপনার থাকে কম, তাহলে কোন বিষয়ে ওয়াজ করবো বক্তা কিন্তু দিশ পায় না, ঠিক কিনা? তো যাই হোক, যেইটুকু আলোচনা আমি করলাম, আমার আলোচনার ভুল ত্রুটি আমি আল্লাহ আল্লাহর হাবিবের পাক দরবারে মাপ চাই। আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। মৃত্যুর আগ পর্যন্ত আমরা যেন আল্লাহ আল্লাহর হাবিব।